তাজমহলের নিচে আসলে কি রয়েছে, এটা অনেকেরই একটি কৌতূহলের বিষয়। প্রকৃতপক্ষে তাজমহলের মূল কাঠামোর নিচে দুটি প্রধান কবরস্থান রয়েছে, যেখানে সম্রাট শাহজাহান ও তার প্রিয়তমা স্ত্রী মমতাজ মহলের কবর স্থাপন করা হয়েছিল। তবে এই কবরগুলি সাধারণত দর্শনার্থীদের জন্য উন্মুক্ত নয়, বরং এটি গোপনীয়তার মধ্যে রাখা হয়েছে। আমি Tanvir Uddin Khan আছি আপনাদের সঙ্গে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে দেখে থাকলে আমাদের ফেসবুক পেজটি ফলো। তাজমহলের ভেতরে থাকা এই সমাধিস্থলটি মার্বেলের দেয়াল ও নকশার মাঝে লুকানো, যা অনেক শিল্পীর কারুকার্যের নিদর্শন। কাহিনী অনুযায়ী সম্রাট শাহজাহান তাজমহল নির্মাণের পর নিজের জন্য আরও একটি সমাধি নির্মাণ করতে চেয়েছিলেন, কিন্তু সেটি কখনো পূর্ণ করা হয়নি। তাছাড়া অনেক গবেষক ও ঐতিহাসিক মনে করেন তাজমহলের নিচে হয়তো আরও অনেক গোপন কক্ষ ও গ্যালারি থাকতে পারে, যা কখনো পুরোপুরি আবিষ্কার করা হয়নি। তাই তাজমহলের নিচে থাকা রহস্য আজও ইতিহাস ও স্থাপত্যপ্রেমীদের মনে জাগিয়ে তোলে এক অসাধারণ কল্পনা।